তো হ্যালো বন্ধুরা, গতকালকে আমি এই জায়গাটা থেকে ভিডিওটা শেষ করেছি। তো বলেছিলাম যে আমাদের পুরানো বাড়ির পাশে মানে সবাই চলে এসছে। আর এই যে দিদা, দিদা হাঁটতে পারে না, টোটো করে এসছে, যাওয়ার সময় টোটো পাচ্ছিল না। দিদা মানে খুবই কান্নাকাটি করছিল অনেকক্ষণ, কি আর বলবো, মানে আমার এখনও ভাবলে চোখ দিয়ে জল চলে এসে। কারণ কি বলতো, দিদা বলছে যে চোখের সামনে দেখতে দেখতে কত বড় হয়ে গেলি, বিয়ে হয়ে গেল, আর তোর মা সে আমার চোখের সামনে এতটা বড় হয়েছে, বিয়ে দিয়েছিল। আর কি বলতো, দিদার যে বাপের বাড়ি আছে, দিদার বাপের বাড়ি আর আমার মার বাবার বাড়ি এক জায়গায়। তো মা আমার দিদাকে মানে মাসি করে ডাকে, একদিকে হয় মাসি আর একদিকে হয় কাকি শাশুড়ি। তো সেই জন্যে না দিদার খুবই মনটা খারাপ। তো রান্নাবান্না এখনও চলছে, এখনও লোকজন আসা শুরু হয়নি, মানে নেমন্তন্ন শুরু হয়নি। তো নেমন্তন্ন অনেক করেছে বন্ধুরা, প্রায় চারশো সাড়ে চারশোর মতো। কারণ কি বলতো, দুই দুই পাড়া, আমাদের পুরানো পাড়া, এখন নতুন যে পাড়া এসছে সেই পাড়া আত্মীয় স্বজন। তো আমাদের পাড়ার এই যে আমার পিসি, পিসি ছেলের দুই ছেলের বউ, আমার বৌদি, আমার নিজের বৌদি, মানে সবাই এসে সবাইকে ঘরের ভিতরে খেতে দিচ্ছে। আর কি বলতো, এখন খেতে দিচ্ছে কারণ কি বাইরে হচ্ছে কি খাওয়া দাওয়া শুরু এখনও হয়নি, আর তরকারি এখনও হয়নি, সেই জন্য যেটুক হয়েছে ওরা মানে তাড়াতাড়ি বাড়ি চলে যাবে সেই জন্য। তো বন্ধুরা এদিকে আমাদের মানে রান্না বান্না সব কিছু কমপ্লিট। এই যে আমার তাওয়াই মানে হলুদ যে গেঞ্জি পরা একটু আগে গেল, আমার দাদা এই যে গেল। তো দাদা, তাওয়াই, তারপরে দেবার বাবা সবাই মিলে একদম দেওয়া থাওয়া করছে, আর অনেকেই করছে। এই যে আমার ভাগনা তাওয়াই ওদিকে দিচ্ছে, তারপরে অনেক আরও মানে বাড়ির পাশে যে ছেলেপেলেগুলো ছিল আগে সেই দাদাগুলো দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে বন্ধুরা। মানে এদিকে আবার কীর্তনের দলও চলে এসেছে। আর একটা কথা বলে দিই, দিনের বেলা কোনো পূজা হয়নি, এই যে রাত্রেবেলায় কীর্তন হবে, মানে নারায়ণ পূজার কথা ছিল, কিন্তু তো মানে কোনো এক কারণবশত পূজাটা করা হয়নি। আর বাবা যে কীর্তন নিয়েছে, তো বাবা হচ্ছে কি ওই যে রামনারায়ণ রাম ঠাকুরের হচ্ছে কি ভক্ত, তো সেই শিষ্য এই যে রামনারায়ণ ঠাকুর। তো আমি এদিকে মানে কীর্তনের দল যেহেতু চলে এসে আমি এদিকে সব কিছু রেডি করে দিচ্ছি। আর হচ্ছে কি ফল তো বিকেলবেলায় কেটে রেখেছি, ঠাকুরটা সাজিয়ে মা হচ্ছে কি পূজা করবে। বাইরেই তো পূজা হবে, ওখানে পূজা করে ওখানে কীর্তন হবে, একদিকে হবে প্রসাদ খাওয়া আর একদিকে হবে কীর্তন। তো তোমাদের মধ্যে মানে যারা যারা আমার ভিডিও দেখছো, তোমরা যদি কেউ রামনারায়ণ ঠাকুরের ভক্ত হয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো আমার বাবা একদম হচ্ছে কি রামনারায়ণ ঠাকুরের ভক্ত, সেই জন্য অন্য ঠাকুর আর পূজা করে না, শুধু রামনারায়ণকেই ভজে। আর হচ্ছে কি বলতো, ওদিকে কীর্তনের দলেরা মানে ওই লোকেরাই জায়গা করে নিচ্ছে, কারণ কি বাবা এদিকে প্রচণ্ড ব্যস্ত এদিকে। তারপর আবার কি বলতো, এদিকে খাওয়া দাওয়া চলছে, এদিকে কীর্তন হচ্ছে। আর আমার মার কি কাণ্ড কি আর বলবো, ওই যে আমাদের বাড়ির পাশে যে মানে আমার কাকি পিসি মানে যারা যারা এসছে না কেন, এই যে আমার বাড়ির পাশে জেঠি, তো আগের অনেক ভিডিওকে ভিডিও এই জেঠিকে তুলেছিলাম, যেটি বিকেলবেলা এসছে, জ্যাঠাও এসছে। তো জেঠি এসে এই যে রান্না করে ঢুকে পড়েছে চা খাওয়ার জন্য। আমার পিসি, এই যে আমার দিদা এদিকে, মানে অনেকেই এসছে। আর যারা যারা এসছে, যেই না এসছে বন্ধুরা কি আর বলবো, মা যে এতটা কান্নাকাটি করছে। কারণ কি বলতো, এই লোকগুলোর সঙ্গে এতদিন ছিল, সে বিয়ে হওয়া পর্যন্ত, বিয়ে হওয়ার পর থেকে এতদিন ওই পাড়ায় ছিল, মানে ওই মাওয়াই এসে মানে সবাইকে দেখে মা এতটাই কান্নাকাটি করছে কি আর বলবো। মার কান্না দেখে আমারও একদম চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার ভাসুর চলে এসেছে রিম্পা, আর রিম্পার বাবাকে আসতে বলেছিলাম, দেখো সন্ধ্যাবেলা চলে এসেছে। আর আর হচ্ছে কি সবাই বাড়িতে একাদশী, সেই জন্য আর আসবে না কেউ, মানে জেঠি শাশুড়িদেরকে বলা হয়েছে ওরা আসবে না, একাদশী আছে। তো রিম্পা রিম্পার বাবা হচ্ছে কি ঘরের মধ্যে একটু বসিয়ে দিলাম, এখানে ভিড়টা কমলে তারপরে খেতে বসবে। আর এই যে আমার দাদার ছেলে, মানে জ্যাঠাতো দাদার ছেলে, ও হচ্ছে কি শঙ্খ ফু দিয়ে দিচ্ছে, আমি আবার ওই শঙ্খটা ফু দিতে পারি না। তো মা দিকে পূজা করছে, পূজা করা শেষ হলে এদিকে কীর্তন শুরু হয়ে যাবে, একদম চারিদিকে হই হল্লার কি আর বলবো।
বাহ হয়েছে।
তো এখানকার বেশিরভাগ লোকে আমাদের গ্রামের, মানে ওই গ্রামের, পুরানা গ্রামের। তো রিম্পার বাবা আর রিম্পাকে যে বসিয়ে দেওয়া হয়েছে, ওরা এখন খাচ্ছে। তো কী কী হয়েছে একটু বলি। খিচুড়ি, তারপরে হচ্ছে সয়াবিন, পটল, কাবলি ছোলা, এগুলো দিয়ে আলু, এগুলো দিয়ে একটা রসা হয়েছে, পায়েস হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে। আর দেখতে পেলে কতগুলো ওখানে খিচুড়ি রান্না করা হয়েছে। তো এই যে আবার আসলো আমাদের বাড়ির পাশে আমার কাকিরা জেঠিরা, কি বলতো এই পাশে যে লোকগুলো আছে সেগুলো সবাই মানে বাইরে থেকে খিচুড়ি খেয়ে প্রসাদ খেয়ে চলে যাবে, সে একটা চেনা পরিচয় নেই। বাবাকে চেনে, মা মা অত লোককে, এদিকে অত লোককে চেনে না, বাবা সবাইকে চেনে। আর যারা যারা আমাদের বাড়ির পাশে মানে পুরানো বাড়ির পাশে যারা যারা আছে তারা তারা তো বাড়ি আসে, এসে ঘর ঘরের ভিতরে ঢোকে, ঘরে থাকে। এই যে আমার বৌদি আসলো এখনই, মানে তাদেরকে দেখে মা যে কান্না করে, যে বাড়ির পাশে সবাইকে দেখে মা যে নিজে পরিবেশন করছে, আর বাইরে কিন্তু মানে বাইরে ছেলেরাই বেশিরভাগ পরিবেশন করেছে, পিসি ওদিকে খাচ্ছে। তো রাঁধুনি এখনও আছে, এই যে দেখতে পাচ্ছ পিসিরা এখন বাড়ি যাবে, রাস্তার মধ্যে মা এগিয়ে দিতে যাচ্ছে। তো রাস্তার মধ্যে গিয়েও খুবই কান্নাকাটি, পিসিরা বলছে যে আসবো আমরা। তো মা বেশি কান্নাকাটি করছে, ওই জন্য মাকে মানে পিসিরা সবাই বোঝাচ্ছে যে কেন আসবো না, ঘুরতে আসবো, তুইও যাবি, এভাবে মানে মাকে বোঝাচ্ছে। তবু মা কিছুতে মান মানে বুঝতেই পারছো এক জায়গা থেকে আর এক জায়গায় এসছে, সেই জন্যে না মনটা মার খুবই খারাপ। তো ওই যে পিসিরা চলে গেল, আমি এখন বাড়ির ভিতরে যাবো। তো নাইটি এখনও পরে আছি, পিসিদেরকে এগিয়ে দিয়ে তারপরে আমি শাড়িটা পরবো। মা বলছে শাড়ি পরতে, কারণ কি বলতো অনেক লোকজন এসে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো আমাদের গ্রামের লোক, তো হচ্ছে কি ওই গ্রামের লোক কাকি জেঠি সবাই এসে। আর প্রথম দিন যে দেখেছিলাম যে তিন দিন গীতা পাঠ হবে, তো আজকেও ঘরের ভিতরে গীতা পাঠ হলো, তিন দিন গীতা পাঠ কমপ্লিট। তো এদিকে খাওয়া দাওয়া চলছে।
আর রাস্তার পাশে, একদম রাস্তার পাশে যেহেতু যেই যায় না কেন নিমন্ত্রণ ছাড়াই প্রসাদ, যেহেতু এখানে তো ভাত ডাল নেই। ও আর একটা কথা, ভাত করা আছে, ভাত ডাল আর যেগুলো খিচুড়ি দিয়ে রসা খাচ্ছে সেগুলো, কারণ কি কীর্তনের দলের লোকেরা নাকি খিচুড়ি খায় না, ওদের জন্য আলাদা করে ভাত মুগের ডাল এগুলো করা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর দশটা বাজতেই চলছে, সাড়ে নটা পার হয়ে গেছে, এখনও কীর্তন চলছে। তো এই যে পিসি ওখানে বসে আছে, আমার বাবার নিজের বোন, জ্যাঠাতো বোন, ওদিকে আমাদের গ্রামের কাকি জেঠি সবাই বসে আছে, মানে বেশিরভাগই লোক আমাদের গ্রামের। তো সবাই এসে মাকে বোঝাচ্ছে যে এই জায়গাটায় মানিয়ে নিতে, গুছিয়ে নিতে, মানে কি বলতো, তারা তাদেরও একটু মনটা খারাপ, মানে আমাদের গ্রামের কাকি জেঠি সবারই মনটা খারাপ, কারণ কি সব সময় আমাদের বাড়িতে সবাই আসতো, মার সঙ্গে অনেক গল্প আড্ডা ইয়ে কি অনেক কিছু করতো না, সেগুলো কথা এখন হয়তো মনে পড়ছে। তো এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে কি কীর্তন চলছে, আর চারিদিকে ফ্যানে ফ্যান, কারণ কি খুবই গরম, প্রচণ্ড গরম, এখানে কীর্তন চলছে। তো একদিকে কীর্তন আর যে একদিকে খাওয়া দাওয়া, দেবার বাবা আর তাওয়াই সমানে একদম দিতে চলেছে প্রসাদ। তার মাঝে মধ্যে আমাদের গ্রামের দাদারা আছে, মানে জ্যাঠাতো কাকাতো দাদারা, তারাও দিচ্ছে, মানে এক একজন এক একবার করে দিচ্ছে। তো দেখো যে কাকিদের সঙ্গে মা গল্প করছে, মুখ দিয়ে হাসি বেরোচ্ছে না, তবুও হাসছে, কারণ কি বলতো চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারবে মার মুখটা একদম চোখ দিয়ে কাঁদো কাঁদো। এই যে এখন কাকিরা যাচ্ছে, এই সময়টাই এত কান্না কি আর বলবো, ভিডিও করতে পারিনি, মা খুবই কান্না করছে কেন জানি না। আর যে জেঠিরা বলছে আসবো আমরা ঘুরতে, মাঝে মধ্যে কান্নাকাটি করিস না। তো বন্ধুরা এদিকে যে কীর্তন চলছে, তোমরা একটু রামনারায়ণ কীর্তন শুনে নাও, কেমন লাগলো কীর্তনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।
গৌরহরি জীবদ্দশায় সবাইকে আর এক করতে পারল না। তাই গৌরহরিকে পুরীর পান্ডারা।
তো আমি একবার বাইরে যাচ্ছি, একবার ঘরের ভিতরে আসছি, কারণ কি দেবা এমনিতে একবার দিনের বেলা পড়ে গিয়েছে, সেজন্য বারবার দেবাকে লক্ষ্য দেওয়ার জন্য ঘরে আসছি। তো শাড়ি পরে নিয়েছি বন্ধুরা, আর ওদিকে গান চলছে জন্য দেবা কি নাচ, আমি যে এসে ভিডিও করছি ও নাচ বন্ধ করে দিয়েছে, মানে ও খুব খুশি, নাচতে নাচতে একদম হাঁপিয়ে গেছে, একদম ঘেমে টেমে শেষ হয়ে গেছে। তো এখন চলে আসলাম বারান্দায়। বারান্দায় যেহেতু একটা ফ্যান লাগানো আছে, এখানে বসে বসে হাওয়া খাচ্ছি। আর আমাদের গ্রামের পাশের লোকগুলো সবাই এখন আছে, সবাই প্রসাদ খাচ্ছে, দেখতে পাচ্ছ দশটা পার হয়ে গেছে। তো আবার চলে আসলাম কীর্তনের এখানে। তো আমাদের বাড়ির পাশে যে লোকগুলো আছে মোটামুটি সবাই বাড়ি চলে গেছে, কারণ কি বলতো অনেকটাই রাত হয়ে গেছে, আর রাত তো রাত, আর রাস্তার ধারে একটা শ্মশান আছে, সবাই ওই শ্মশানটাকে মানে শ্মশানের জায়গাটা খুবই ভয় পায়, সেই জন্যে সবাই বিকেলবেলা এসছে আর সন্ধ্যার সময় সবাই বাড়ি চলে গেছে, এত রাত্রি আর কেউ করেনি। শ্মশানটার জন্যে না খুবই অসুবিধা হয়, আমাদেরও এখন যাওয়া আসা খুবই অসুবিধা হবে। আমি তো শ্মশানের ওই পাশ দিয়ে গেলে ওই পাশে দেখি না, চোখ বন্ধ করে আসি, আমার শ্মশান দেখলে খুবই ভয় লাগে।
তো বন্ধুরা বারান্দায় বসে বসে কীর্তন শুনছিলাম আর ভাবছিলাম যে দেখি গিয়ে এখন কতটুকু খিচুড়ি আছে। তো প্রথমে তো চার পাঁচ টো এরকম খিচুড়ি নামিয়েছিল, দেখো একটু রসা আছে। আর কীর্তনের দলের জন্য আলাদা করে রাখা হয়েছে, মানে যদি ফুরিয়ে যায় সেই জন্য। তো বিশ্বাস করো বন্ধুরা, রাস্তার এত লোক ছিল, কাউকে মানে কাউকে কাউকে নিমন্ত্রণ করাই হয়নি, তারা তারা এসেও মানে প্রসাদ নিয়েছে, খুবই মানে ভালো কথা একটা। তবু কিন্তু জিনিস অনেকটাই বেঁচে গেছে আর একটুকু কিন্তু শর্ট হয়নি, ঠাকুরের অনেকটাই কৃপা ছিল। যেহেতু রাস্তার ধারে, আমার বাবা তো প্রথমে ভয় পাচ্ছিলো যে রাস্তার ধারে বাড়ি, অনেক লোক কিন্তু এমনিতেই চলে আসবে প্রসাদ নেওয়ার জন্য, জিনিস শর্ট হয়ে যায় নাকি, কিন্তু একটুকু শর্ট হয়নি, বরঞ্চ আবার বেশি হয়েছে। তো ওদিকে কীর্তন শেষ হয়ে শেষ হয়নি, এখনও কীর্তন চলছে, নিমন্ত্রণী মোটামুটি শেষের দিকে, তার জন্য মা আর আমি ঘরে এসে জিনিসগুলো গুছিয়ে রাখছি। আর বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেছে, দিনের বেলা দিদা অল্প একটু ভাত খেয়েছে, মাওয়াই তাওয়াই মানে সবাইকে এখন ঘরের ভিতরে খেতে দিচ্ছে, অনেকটাই রাত হয়ে গেছে। একটু পরে তোমাদেরকে দেখাবো কটা বেজে গেছে। তো কীর্তন শেষ হতে হতে বারোটা সাড়ে বারোটা তো বেজে গেছে, সেই জন্য অতক্ষণ তো অপেক্ষা করে থাকতে পারে না। তো মাওয়াই একটু অসুস্থ, মাওয়াইয়ের শরীরটা ভালো না, সেই জন্য। তো এখন হচ্ছে কি যে আমাদের বাড়ির পাশে কাকা চলে আসলো, কাকা দোকান করে দোকানপাট বন্ধ করে চলে আসলো। তো অনেক রাত পর্যন্ত কিন্তু লোকজন ছিল রাস্তার ধারে, যেহেতু বুঝতেই পারছো, সেই জন্য সবাই এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শুনছে। আর কীর্তনটা এত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে কীর্তন, সবাই বলছিল, মানে সবাই খুব মনোযোগ দিয়ে শুনছিল। আর কি হয়েছে বন্ধুরা, আমার বাবা মানে আমার আমি যে ভিডিও করি বাবা জানে, সেজন্য বাবা আমাকে গিয়ে বারবার বলছে দীপা যা ভিডিওটা তুলে আন, পরে এখন দেখবো। এই দেখো বাবা এখানে রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শুনছে আর আমাকে বলছে এই দেখ চারিদিকটা তুলতে বলছে। তো এখন বারোটা বাজে বন্ধুরা, কীর্তন শেষ হয়ে গেছে। এই দেখো এখন কীর্তনের লোকজন প্রসাদ নিচ্ছে, কেউ কেউ খিচুড়ি খাচ্ছে, বেশিরভাগ লোকে কিন্তু মানে অন্ন প্রসাদ নিয়েছে, ভাত করা হয়েছে, ভাত নিয়েছে, আর ডাল পাঁপড় ভাজা রসা এগুলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট সবার, আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি বাড়ির। তো ওই যে আমার মানে জ্যাঠাতো দাদা, মানে আমাদের বাড়ির পাশে সবাই এখন হচ্ছে কি চেয়ার টেবিলগুলো গুছিয়ে রাখছে, কীর্তনের দলেরা এখন বাড়ি চলে যাবে। আর যিনি মানে মেন গায়ক ছিল তার বাড়ি অনেক দূর। আর এমনিতে যে মানে কীর্তনের দলের লোকগুলো ছিল সেগুলো আমাদের বাড়ির পাশে, পাশে বলতে কি বামুনহাট বাজারের ওই পাশে। তো দেখতে পাচ্ছ ওদিকে চেয়ার টেবিলগুলো গোছানো হয়েছে। তো এই যে আমার মানে জ্যাঠাতো দাদা বাড়ির পাশে, তো হচ্ছে কি ও কি ওর সঙ্গে ইয়ার কি করছি কী কী যেন বলছিলাম, অতটা খেয়াল নেই।
আর হচ্ছে কি এদিকে কীর্তনের দলেরা পান সুপারি খেয়ে অর্ধেক লোক চলে গেছে, অর্ধেক এখনও আছে। এই যে মেন গায়ক যিনি, উনিও চলে গেলেন। ওনার বাড়ি কোথায় যেন বললো, শালমারা নাকি বাড়ি। তো মা যে পান সুপারি দিচ্ছে সবাইকে। তো মোটামুটি এখন লোক শেষের দিকে। আর কি হয়েছে মানে সবাই তো মোটামুটি বাড়ি যাওয়ার দিকে, তো দুইজন লোক যাবে এত রাতে, মহিলা মানুষ কীভাবে বাড়ি যাবে? তারপরে দাদা কী করেছে, আমাদের গাড়িটা নিয়ে বাড়িতে রেখে এসছে, যেহেতু এত রাত হেঁটেও যেতে পারবে না।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা রাত্রি, তো এখনো খাওয়া দাওয়া হয়নি। কীর্তনের লোকজন এখনই চলে গেল। হ্যাঁ, এই যে আমার দিদা, আমার দিদা খেয়েছে খিচুড়ি মাওয়াই আর তাওয়াইয়ের সঙ্গে। কারণ কি হচ্ছে, দিদা দুপুরে ভাত খেতে পারেনি, খিদে লেগেছে সেই। তো এখন বাকি আছে আমি, মা, দাদা আর বাবা। তো এগুলো হচ্ছে কি চেয়ার টেবিলগুলো সব কিছু ঘরের মধ্যে রাখবে, যেহেতু এগুলো ভাড়া করে নিয়ে এসছে, লাইট টাইট সব কিছু খুলবে, তারপর খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে কি এই বাসন কোসন অনেক কিছু আছে, এগুলো ঘরের ভিতরে ঢুকিয়ে রেখে তারপরে ঘুমাবো।
কালকে তোর মা বিছানা তুলবি এক মঙ্গলবার।
তো সাড়ে বারোটা বাজে, দেড়টা দুইটা আজকে বাজবে। চলো দেখি কতক্ষণ আর ব্লগটা শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা এখন বাজে একটা। দেখো আমাদের বাড়ির সবাই মিলে, আমি, মা, দাদা আর হচ্ছে কি বাবা, তিন চারজনে মিলে খেতে বসেছে। তো বাবা তো খেতে যাচ্ছে না, বলছে যে আগে সব জিনিসপত্র গুছিয়ে রাখি।
বাদ দিয়ে নে
মা বলছে এত রাত হয়ে গেছে, খাওয়া দাওয়াটাকে সেরে নে। তো ওই যে খিচুড়ি খেলাম সবাই, বাবা ভাত খেয়েছে। এখন দেখতে পেলে কয়টা বাজে।
থাকো
আর গরুর ঘর যেহেতু এখনও তোলে নেই, সেই জন্য বারান্দার মধ্যে গরুটাকে রাখে। আর এখানে ঠেলা গাড়িটা দিয়ে রাস্তাটা বন্ধ করে দিয়েছে, গেট এখনও করা হয়নি।
এখানে এমন আছে কে এখান
তো বাবা বলছে একটু খিচুড়ি নিয়ে আয়, কুকুরগুলোকে দেই।
ওদের
কুকুরগুলো তো অনেক খিচুড়ি খেয়েছে, তবু বাবা বললো, তো সেই জন্য নিয়ে আসলাম। এই যে পাতায় করে রাস্তার ধারে দিয়ে আসবে।
থালপান থালখান কলে পরে থুইস তাহলে হয়।
দিয়ে এসে বাবাকে বললাম যে ওই দোকান ঘরটার ভিতরে সব কিছু, আমাদের গাড়ি, দাদার গাড়ি, মানে অনেক জিনিসপত্র, মাইক, টেবিল, চেয়ার টেবিল অনেক কিছু আছে, সেই জন্য বললাম যে ঘরটা তালা দিয়ে রাখার জন্য।
ওদের ওদের ছিটকে ভালো করে মারতে
আর এই ঘরে সবাই মিলে থাকবো। এই ঘরের যে বিছানাটা আছে, ওই যে যেই ঘরটা তালা দিচ্ছে, তো ওই ঘরে বিছানার মধ্যে খিচুড়ি টিচুড়ি রাখা হয়েছে, ওখানে থাকাই যাবে না, সব কিছু ধোয়াধুয়ি করা লাগবে। তারপরে তো আমার বাবার মনটা আজকে খুবই খুশি, কিন্তু মার মনটা খুবই খারাপ।
হুম, সকালে দেওয়া দিয়ে এখন মাঠে তুললাম।
তো নিচে বিছানা করলাম, দাদার বাবা থাকবে, আর উপরে হচ্ছে কি মা আর দিদা থাকবে, আর আমরা ওই রুমে থাকবো।